হ্যালো বন্ধুরা, CookQueen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটা রেসিপি স্টার্ট করছি। আজকে আমি পাকা কলার বড়ার রেসিপি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। অনেক সময় বাড়িতে অনেক কলা রয়ে যায়, যেটা খুবই পেকে যায় আর কেউ খেতে চায় না। তো পাশেই কলাগুলো ফেলে না দিয়ে এইভাবে বড়ার আকারে তৈরি করলে খেতে খুবই মজার হবে। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। তার জন্য দেখুন আমি হাফ কাপ ময়দা নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ গুড়, নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, 1 কাপ নারকেল কোড়া আর পাকা কলা নিয়েছি 4টে। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। এবার একটা বলে আমি দুটো পাকা কলা নিয়ে নিচ্ছি। পাকা কলাটা ভালোভাবে হাতের সাহায্যে চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল আর দিয়ে দেব হাফ কাপ গুড়। এবার খুব ভালোভাবে কলা, গুড় আর নারকেলটাকে হাতের সাহায্যে মথে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি প্রথমে অল্প হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়ে হাফ কাপ সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আবারও হাতের সাহায্যে মেখে নিতে হবে। হাতের সাহায্যে মাখলে কিন্তু খুব ভালোভাবে মাখা হয়, সেই জন্যেই হাতের সাহায্যে মেখে নেবেন। এবার বাকি ময়দাটা দিয়েও খুব ভালোভাবে মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এবার একে আমরা ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্যে। তো 15 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন 15 মিনিট হয়ে গেছে, আমাদের মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমরা বড়াগুলো ভাজতে চলে যাব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আমি 2 টেবিল চামচ ঘি আর হাফ কাপ সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে চুলার ফ্লেমটা মিডিয়াম হাই রেখে এবার যে পাকা কলার মণ্ডটা বানিয়ে রেখেছিলাম তা থেকে একটু একটু করে বড়ার আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম হাই ফ্লেমে আমরা বড়াগুলো উল্টে পাল্টে লালচে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি কিন্তু যা চুলার আঁচ বাড়ালে হবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে। তো দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই বাকি যে ব্যাটার থেকে মণ্ডগুলো আছে তা থেকে বড়ার আকারে তৈরি করে তারপরে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু পাকা কলার বড়া। তাহলে কি আর পাকা কলাগুলো বাড়িতে ফেলবেন না তো, এইভাবে বড়ার আকারে তৈরি করে খেয়ে নেবেন। তো খুবই ভালো লাগে এই শীতের সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো অবশ্যই বাড়িতে বানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার, শেয়ার করার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।